আসসালামু আলাইকুম। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, যাকে সংক্ষেপে আইসিজি বলা হয়, তারা আজকে একটি প্রতিবেদন দিয়েছে। সেখানে বলেছে, গণতান্ত্রিক উত্তরণে উভয় সংকটে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সময় মতো এগোচ্ছে। অন্তর্বর্তী সরকার তার প্রতিশ্রুত সংস্কার কাজ শেষ করতে তত চাপে পড়েছে বলে মনে করে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজি। এমন এক প্রেক্ষাপটে দেশে গণতান্ত্রিক উত্তরণে সহায়তা করতে ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর সদস্য দেশগুলো কী পদক্ষেপ নিতে পারে তা নিয়ে আইসিজি তাদের মতামত তুলে ধরেছে। আজ বৃহস্পতিবার বৃহস্পতিবার ক্রাইসিস গ্রুপের প্রকাশিত ওয়াচ লিস্টে দুই হাজার পঁচিশে এসব পদক্ষেপের কথা উল্লেখ করা হয়। ইইউ এর সদস্য দেশগুলো কোথায় শক্তির সম্ভাবনা বাড়াতে পারে তা চিহ্নিত করে প্রতি বছর ক্রাইসিস গ্রুপ ওয়া ইইউ ওয়াচ লিস্ট বা ইইউ পর্যবেক্ষণ তালিকা প্রকাশ করে থাকে। এই বছরের তালিকায় বাংলাদেশ ছাড়াও ইউক্রেন, সিরিয়া, ইসরায়েল, ফিলিস্তিন ফিলিস্তিন ইরান সহ বেশ কয়েকটি দেশের নাম রয়েছে। তালিকায় বাংলাদেশ প্রসঙ্গের শিরোনাম বাংলাদেশ গণতান্ত্রিক উত্তরণে উভয় সংকটে। এই বিষয়ে ক্রাইসিস গ্রুপের মিয়ানমার ও বাংলাদেশ বিষয়ক জ্যেষ্ঠ কনসালট্যান্ট থমাস কিয়ান বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধুচন্দ্রিমা এখন পুরোপুরি শেষ। রাজনৈতিক দলগুলো ও অন্যান্য গুরুত্বপূর্ণ পক্ষ সংস্কার নিয়ে দর কষাকষি করায় এই নির্বাচনী সুবিধার জন্য মরিয়া হয়ে ওঠায় এই বছর রাজনৈতিক চ্যালেঞ্জ বাড়তে পারে। তিনি বলেন, কিয়ান বলেন, জিনিসপত্রের ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির কারণেও অন্তর্বর্তী সরকার চাপে রয়েছে, যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যবস্থাপনার উত্তরাধিকার হিসেবে পেয়েছে তারা। আর অর্থনীতিকে আবার সঠিক পথে ফিরিয়ে আনার চলমান প্রচেষ্টার সুফল বাংলাদেশের জনগণের বাস্তবে পেতে আরও সময় লাগবে। ভারতের সঙ্গে সম্পর্ক এখনও টানাপোড়েন রয়েছে, আর রোহিঙ্গা শরণার্থীদের অদূর ভবিষ্যতে যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারে ফিরে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এবারও এরপরও আগামী বছর বাংলাদেশের সামনে রাজনৈতিক ব্যবস্থা পুনর্গঠন এবং এটি আরও অন্তর্ভুক্তি ও জবাবদিহিমূলক করার একটি বিরল সুযোগ রয়েছে বলে উল্লেখ করেন কিয়ান। বলেন, এ লক্ষ্যে সংস্কার কমিশনগুলো কয়েকশো প্রস্তাব সম্বলিত প্রতিবেদন জমা দিতে শুরু করেছে। ক্রাইসিস গ্রুপের এই কনসালট্যান্ট আরও বলেন, নির্বাচনী রাজনীতিতে বাংলাদেশের জনগণের আস্থা পুনরুদ্ধার পুনরুদ্ধারে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংস্কার প্রক্রিয়ায় সমর্থন ও অন্তর্বর্তী সরকার যাতে দেশকে একটি জাতীয় নির্বাচনের দিকে এগিয়ে নিতে সক্ষম হয় সেটা নিশ্চিত করতে আলাপ আলোচনা, কারিগরি ও আর্থিক সহায়তার মাধ্যমে বিদেশি অংশীদারদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। পর্যবেক্ষণ তালিকায় উল্লেখ করা বিষয়গুলো সংক্ষিপ্ত আকারে পাঠকের জন্য তুলে ধরা হলো। ছাত্র জনতার অভ্যুত্থানে দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার ছয় মাসের কম সময় পর অন্তর্বর্তীকালীন সরকার সাধারণ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে এ নির্বাচন অনুষ্ঠিত হবে। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রত্যাশা, পনেরো বছরের ক্রমবর্ধমান স্বৈরাচারী ও নিপীড়নমূলক শাসনের পর এ নির্বাচন শুধু গণতন্ত্রই পুনঃপ্রতিষ্ঠা করবে না, বরং বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন যুগের সূচনা করবে। হাসিনার আওয়ামী লীগ তার দীর্ঘ শাসনামলে রাষ্ট্রযন্ত্রের বড় অংশে দলীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। দলটি এখন রাজনৈতিকভাবে প্রান্তিক অবস্থানে চলে গেছে, যা অন্তর্বর্তী সরকারকে সাংবিধানিক, নির্বাচনী, প্রশাসনিক ও অর্থনৈতিক সংস্কারের সুযোগ এনে দিয়েছে। তবে হাসিনার পতনের পরপর অন্তর্বর্তী সরকার যে ব্যাপক সমর্থন পেয়েছিল তা ম্লান হতে শুরু করেছে এবং অধ্যাপক ইউনূস এখন সুনির্দিষ্ট ফলাফল দেখানোর জন্য চাপের মুখে পড়েছেন। সরকার শুধু যে ভালো যে অন্য রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে মতপার্থক্য দূর করার সংগ্রাম করছে তা নয়, দৈনন্দিন ব্যবস্থাপনা নিয়েও লোকজনের সমালোচনার শিকার হচ্ছে তারা।